তার একটি কনাও তার কেড়ে নিতে কেউ পারবে না রঙের তুলিতে আকাশ বুঝের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি লক্ষ শহীদ কাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি বাংলাদেশ আমার তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার তোমার বাংলাদেশ খোদার দান সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি করবা জীবন করবা করি না 71 করেছে কি না? মাত্র সেদিন করেছে কি না? ঠিক। জারির দিককে আছে না নাই? ঠিক। জারির দিককে दुश्मन ভegno মন সাহস জমিয়ে রাখো বুকে। ঈমান जिंदा করে জিহাদের হুককারে পরাজিত কর শত্রুকে। দিক্যে গদ্দার ভিনদেশী তাবেদার সজাগ দৃষ্টি রাখো সবে সকল মির্জাফর পতিসি গোলামচর 죽তে তাদের আজ হবে বাংলাদেশ আমার তোমার বাংলাদেশ অম্ল বুকের রক্ত ঢেলে রেখেছি সবাই মিলে মাতৃভাষার সম্মান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ চিরমহান এ মাটির হতে বাঁচবে সারা জগতে বিশ্ব মানবতার গান অনেক দামের দেশ রক্ত ঘামের দেশ মায়ার বধন বড় বেশি হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান পাহাড়ি বাঙালি এক দেশে কেন তবে সংঘাত কেন কিসের বিবাদ ভাই ভাই রাখো সমরে পক্ষপাতি হয়েছি শ্রেষ্ঠ জাতি নদীর দেখাও দুনিয়াতে বাংলাদেশ আমার তোমার বাংলাদেশ খুদার দান সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি করবার মার